বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আল্লাহর সৃষ্টির লীলা রহস্য। এই সৃষ্টির রহস্য ও ঐতিহাসিক নিদর্শনাদি মানুষকে হাতছানি দিয়ে ডাকছে প্রতিটি মুহূর্ত। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলেছেন, ভ্রমণ সৃষ্টির সৃষ্টির রহস্য জানার ভ্রমণ আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। রোজকার এই ব্যস্ততাময় জীবনে মানুষের কাজের ক্লান্তি ও ডিপ্রেশন দূর করতে ঘুরতে যাওয়াটা খুবই দরকার। আর যদি পরিবারে ছোট শিশু থাকে তাহলে আমি বলবো তাদের মানসিক বিকাশে তাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও তাদের নিয়ে ঘুরতে যাওয়াটা উচিত। আর সেই চিন্তা করেই আজ আমি আমার পরিবারকে সহ নিয়ে চলে গিয়েছিলাম সিলেটের সাদা পাথর, সেখানে ঘুরতে, ভোলাগঞ্জের। তো ঈদের পর এই প্রথম আমাদের কোথাও ঘুরতে যাওয়া। আমার ছোট ভাই আসে ঢাকা থেকে, তার সাথেই উদ্দেশ্য করেই আসলে ঘুরতে যাওয়াটা। তো তাদেরকে নিয়ে আমার বাড়ির সামনে থেকে সিএনজি করে আমরা রওনা দিই। আর ভোলাগঞ্জ আমার বাসা থেকে ঠিক এক থেকে দেড় ঘন্টা মতো লেগেছে, এক ঘন্টা বিশ মিনিটের মতো লেগেছে যেতে। তো আমরা সকাল ঠিক দশটায় এখান থেকে রওনা করি। আর প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার জন্যই আসলে আমাদের এভাবে বের হয়ে যাওয়াটা। রাস্তায় যেতে যেতে পাশ দিয়ে সিলেটের চা বাগান, টি এস্টেট যেটা, সেটা দেখা গেছে, দেখতে খুবই সুন্দর লেগেছে।
না শহরে পাথরের নগরে, তাই তো আইলাম সিলটে, তাই তো আইলাম সিলটে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সিলট, তাই তো আইলাম সিলট।
রাস্তায় গাড়িতে আনন্দ করতে করতে আমরা ঠিক চলে এলাম। দেখেন যেন আকাশ পাহাড়কে ছুঁয়ে রেখেছে, দেখতে এত সুন্দর লাগছিল। তো এখানে আসার পর আমাদের এখান থেকে নৌকা করতে হবে। এখানে আমরা নৌকা ভাড়া করে নেই। এখানে নৌকা আটশো টাকা করে নেয় প্রতি নৌকা। এই নৌকা আপনাকে ঠিক আপনি যতক্ষণ থাকতে চান সেখানে থাকতে পারবেন। ওরা সাদা পাথরের ভিড়ে এসে নামিয়ে দেবে, তারপর আপনি ফোন করলে তারা এসেই আবার নিয়ে যাবে। এখানে কিছু ক্লিপস।
আরিয়া গেছে গা। বাড়ি এমন করো।
তো নৌকার মধ্যে আমার বাচ্চারা খুব আনন্দ করছিল, নৌকার অনেক শব্দ হচ্ছিল। আমরা মামি আজকে দুজনেই চুড়ি পরেছি, যার কারণে চুড়ি খান খান শব্দটা দুজনেই আজকে খুব মজা করছিলাম। আমার ছেলেও নৌকায় বসে বলছিল, মা পানির মধ্যে কখন নামবো, মনে হচ্ছে এখানেই নামি নেমে যাই। তো শেষ মুহূর্তে আমরা কিন্তু পাড়ে চলে আসি। এখানে আসতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। আর আমাদের যেই নৌকার মাঝি ছিল সে আবার দুজন লোকও আমাদের সঙ্গে নিয়েছে, কিন্তু আসলে এটা ঠিক না, আমরা কিন্তু পুরোই রিজার্ভ করেছিলাম।
তো সাদা পাথরের পাড়ে আমাদের নামিয়ে দিল। তো আমার বাচ্চারা দেখেন দৌড়াচ্ছে। আর সবচেয়ে বড় সুন্দর ব্যাপারটা দেখেন, আকাশটা পাহাড়টাকে যেভাবে ছেয়েছিল, আকাশের মেঘগুলো পাহাড়টাকে যেন ধোঁয়ায় ভাসিয়ে নিচ্ছে, যা মনে হচ্ছে যেন পাহাড়ের উপরে উঠলেই আমি আকাশটাকে ছুঁতে পারবো। আসলে এমন দৃশ্যগুলো ঘুরতে গেলেই দেখা যায়। আপনারা তাই বলবো যে আল্লাহর সৃষ্টির দুনিয়াটাকে উপভোগ করার জন্য সাধ্য মতো কাছে কিংবা দূরে যার যেভাবে সাধ্য আছে ঘুরতে বের হয়ে যান। দেখবেন আসলে আপনার মনটা যদি খুবই খারাপ থাকে, আপনার মনটা অ মানে কি বলবো, আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তার প্রকৃতির দিকে তাকালেই আপনার মনটা যেন এমনিতেই ভালো হয়ে যাবে। তো আমরা ভাই বোনেরা মিলে পাড়ে এসে কিছুক্ষণ ছবি তুলে নিচ্ছিলাম, ছোট ছোট রিলস বানিয়ে নিচ্ছিলাম। মামা ভাগ্নি এখানে খুব মজা করছে। আর এখানে আসার পর মামা ভাগ্নি যে পরিমাণে মজা করেছে, এখানে ঘুরতে আসাটা আমাদের সার্থক হয়ে গেছে। আর এখানে আমার ছোট ভাইয়ের সাথে আমার আরও একটা ছোট ভাই আসে, আমার ভাইয়ের বন্ধু, সে এখানে ঘটক সাজছে, বললো আজকে আমি এখানে ঘটকালি করব, পাত্রী দেখব। এখানে কিন্তু ঘোড়াও ছিল, ঘোড়াগুলোর বাহনও ছিল। তারপরও ঘোড়ার যে মালিক সে খুব সাহস জোগালো আমাকে,
না।
যা পারছো চলে যাও, ভাই বোনকে নিয়ে চলো।
বললো যে দেন কোনো অসুবিধা নাই।
ভোলাগঞ্জ সাদা পাথর থেকে নৌকাঘাট আপনার সবাই দেখতে পাচ্ছেন, দুই ভাই বোন হর্স নিয়ে চলে যাচ্ছে।
আর তারাও খুব ঘোড়ায় চড়ে আনন্দ করছিল। তো ঘোড়ায় ওঠার পর আমার মেয়ে তো বলছিল যে মা একটু সামনে ঘুরিয়ে নিয়ে আসো, সে খুব খুশি। আমার ছেলেও এখানে অনেকক্ষণ ঘোড়া চালিয়েছে। তো আপনারা একবার হলেও সাদা পাথর এসে ঘুরে যান, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আর ঘোড়ায় চড়ে আমার মেয়ে কিন্তু একটা ছড়াও কাটে।
পাতা ছড়া ঝরা আমার চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে ধারা, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কেঁপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, বৃষ্টি এলো ধমধম, ঘোড়া পালালো ধমধম।
আলুর দাও।
মাশাআল্লাহ।
যাই হোক, মেয়ে ছড়া কাটা শোনার পর আমরা সামনে এগিয়ে গেলাম। এখানে আসার পর আপনারা এই যে ছাতার মতো বড় ছাতা আছে, এইখানে বসতে একশো টাকা লাগে। আর হচ্ছে একটা লকার থাকে, এই লকারে আপনি ব্যাগ, মোবাইল, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, সেটারও ভাড়া নেওয়া হয় একশো টাকা করে। তো এখানে দেখেন মামা ভাগ্নি খুব সুন্দর একটা সিনারি করলো, যে ভাগ্নি তাকে ধরে রেখেছে আর মামা ঝর্ণার স্রোতে ভেসে ভেসে চলে যাচ্ছে। আহারে দুর্ভাগা ভাগ্নি তার মামাকে বাঁচাতে পারলো না, তারই আর্তনাদ সেটাই সেইখানে অভিনয় করে দেখিয়ে দিয়েছে। যাই হোক, তাদের এই মামা ভাগ্নির খুনসুটিগুলো আমার বসে বসে উপভোগ করছিলাম। আমার ঠান্ডার কারণে আমি আর পানিতে নামিনি।
দিয়েছো? আমাদের এখানে পাথর রাখছি।
অনেক ভারী হয়ে গেছে ওজন।
কেমন লাগতেছে ফারিহা? তাই?
যাই হোক, শেষে কিছু পাথর নিয়ে আমরা সবাই বাড়ি ফিরে আসি। তো দিনটা খুব আনন্দে কেটেছে। তো ঘোরাঘুরি শেষ, পানিতে গোসল করা শেষ, সব কিছু শেষ করে এখন আমাদের যাবার পালা হয়ে এসেছে। শেষে আমরা একটা হোটেলে কিছু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে সন্ধ্যায় বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে সবাই কিন্তু জম বেশ একটা ঘুম দিয়েছিলাম। আর জাফলং সরি সাদা পাথরের কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার ছোট ভাই আর হচ্ছে আমার বাচ্চারা। আমার সাহেব আসতে পারেনি, তার কলেজে অনেক কর্মব্যস্ততা ছিল। আর আমরা নিজেরাই আজকে আনন্দ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি ঘুরতে যাবেন।